আসসালামু আলাইকুম। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ নিয়ে গত এক মাস ধরে দেশের রাজনৈতিক অঙ্গনে তুমুল আলোচনা, বিতর্ক, সমালোচনা, যুক্তি পাল্টা যুক্তি চলছে। রাজনীতিবিদরা এ পক্ষে এবং বিপক্ষে অবস্থান নিয়েছেন। সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরাও এই সরকারের মেয়াদ নিয়ে কথা বলছেন এবং নতুন রাজনৈতিক দল এনসিপি চাচ্ছে যে সংস্কারের পরে নির্বাচন, তবে সেটি কোনোটাই টাইম ফ্রেমের মধ্যে নেই। এদিকে বিএনপি এই আলোচনা সমালোচনার মধ্যেই আগামী ১৬ এপ্রিল প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করে জানতে চাইবে নির্বাচন কবে দেওয়া হচ্ছে। নির্বাচনকে নিয়ে যখন নির্বাচন এবং সরকারের মেয়াদ নিয়ে অনিশ্চয়তার মধ্যে আরও নির্দিষ্ট করে জানতে চাইবে বিএনপি। আসলে কেন এই বিতর্ক? অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ নিয়ে হঠাৎ করে কেন এই বিতর্কের সৃষ্টি হয়েছে? আপনারা জানেন যে গত ২৯শে মার্চ এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের মোহাম্মদ সার্জিস আলম একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলেন যে ডক্টর ইউনূসকে তিনি ৫ বছরের জন্য একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান। তিনি পরবর্তীতে যদিও এটি বলেছেন যে এটি তার ব্যক্তিগত মতামত এবং এনসিপির পক্ষ থেকেও বলা হয়েছে যে এটা সার্জিস আলমের একান্তই ব্যক্তিগত মতামত, কিন্তু তারপরও এ নিয়ে আলোচনা বা সমালোচনা, যুক্তি পাল্টা যুক্তি কিন্তু থেমে নেই। সার্জিস আলমের বক্তব্যের রেশ কাটতে না কাটতেই গত ১০ই এপ্রিল সুনামগঞ্জে আপনারা জানেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা মিস্টার জাহাঙ্গীর আলম বলেছেন যে রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় মানুষ তাকে উদ্দেশ্য করে বলছে যে এই সরকারের আরও ৫ বছর থাকা উচিত। তো এইটা নিয়ে কিন্তু তার এই বক্তব্যের পর, অর্থাৎ তিনি একজন সরকারের দায়িত্বপ্রাপ্ত গুরুত্বপূর্ণ উপদেষ্টা, তিনি যখন বলেন যে এই সরকারের আরও ৫ বছর থাকা উচিত, মানুষ এটা উপলব্ধি করছেন, অর্থাৎ তিনি মানুষের এই মতামতের সঙ্গে কিন্তু দ্বিমত করছেন বা তা সেরকমেরও কিছু না। তিনি এটাকে মনে হচ্ছে তার বক্তব্য এবং তার বডি ল্যাঙ্গুয়েজটা ছিল এরকমের যে তারা আসলে এই ক্ষমতা মানুষের যে বক্তব্য, মানুষের যে ডিমান্ড, সেই ডিমান্ডের সঙ্গে তার একমত রয়েছে। তো তার এই বক্তব্যের পর কিন্তু আলোচনা সমালোচনা আরও সৃষ্টি হয়েছে। অর্থাৎ এই বক্তব্যের পর বিএনপির পক্ষ থেকে কড়া প্রতিক্রিয়া এসছে। আমরা দেখছি যে গত রোববার তারেক রহমান একটি অনুষ্ঠানে বক্তব্য দিয়েছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনারা জানেন যে তারেক রহমান, তিনি বলেছেন যে যারা মূলত সংস্কারের কথা বলছে নির্বাচনের আগে, তারা হচ্ছে সুবিধাবাদী, তারা সুবিধাপ্রাপ্ত হয়েই এই সংস্কারের কথা বলছেন। অর্থাৎ যারা এখন নির্বাচনের নামে কালক্ষেপণ করছে সংস্কারের কথা বলে, তাদেরকে তিনি সুবিধাবাদী বলেছেন। এরপর আমরা দেখেছি যে এটি নিয়ে কথা বলেছেন মিস্টার সালাউদ্দিন সাহেব। তিনি বলছেন যে এই সরকার অনির্বাচিত সরকার, তাদের যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে নির্বাচিত জয়ী দলের কাছে ক্ষমতা হস্তান্তর করে চলে যাওয়া। এরপরে মির্জা আব্বাস এটি নিয়ে কথা বলেছেন। মির্জা আব্বাস বলেছেন যে এই সরকারের উচিত অবশ্যই নির্বাচন দিয়ে এ ক্ষমতা থেকে চলে যাওয়া, তাদের নির্বাচন ছাড়া আসলে আর কোনো কাজ নাই। আমরা দেখতে পাচ্ছি যে স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যের পরে বিএনপিতে কিন্তু তীব্র একটা প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে এবং আপনারা জানেন যে 16ই এপ্রিল প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির একটি প্রতিনিধি দলের বৈঠকেরও কথা রয়েছে। অর্থাৎ নির্বাচনের সুনির্দিষ্ট একটা দিনক্ষণ বিএনপির পক্ষ থেকে দাবি জানানো হচ্ছে এবং সেটিই জানতে চাবে প্রধান উপদেষ্টার কাছে যে আসলে নির্বাচন কবে হতে যাচ্ছে। এছাড়াও সংস্কারের বিষয়ে তাদের মধ্যে কথা হবে যে সংস্কারের কতদূর অগ্রগতি। এছাড়াও রাষ্ট্রের বিভিন্ন বিষয় নিয়ে বিএনপির সঙ্গে প্রধান উপদেষ্টার আলোচনা হওয়ার কথা রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তাদের সমমনা দল যারা আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছিল, তারা সরকারের মেয়াদ নিয়ে একটু নমনীয় অবস্থায় রয়েছে। তারা যদিও বলছে যে সংস্কার করে তারপরে নির্বাচন, কিন্তু সুনির্দিষ্ট করে আসলে কেউ কিন্তু বলছে না যে সংস্কার এতদিন, সংস্কার অমুক দিনের ভিতরে শেষ হয়ে যাচ্ছে বা অমুক মাসের মধ্যে শেষ হয়ে যাচ্ছে, এরপরে হচ্ছে নির্বাচন। এখন সংস্কার করতে যদি 2 বছর বা আর 1 বছর যদি লাগে, তাহলে ধরে নিতে হবে যে আর 1 বছর পরে নির্বাচন হবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি এই বিষয়টি নিয়ে কিন্তু কথা বলছে। বিএনপি বলছে যে না, এই সুনির্দিষ্ট করে যতটুকু নির্বাচনের জন্য দরকার, নির্বাচনের জন্য যে সংস্কারটুকু দরকার সেই সংস্কারটুকু করে দ্রুত নির্বাচন দিয়ে এই সরকারের চলে যাওয়া উচিত এবং সেইটির জন্য যা যা করা দরকার সেটি করার জন্য এই সরকারকে অনুরোধ জানাচ্ছেন বিএনপি এবং তাদের সমমনা যে দলগুলো রয়েছে। তো অর্থাৎ সরকারের মেয়াদ বাড়া নিয়ে বিএনপির ভেতরে যথেষ্ট একটি উদ্বেগের জায়গা তৈরি হয়েছে। আমরা তাদের নেতাদের বক্তব্যে এবং তাদের যে আহ্বান এবং তাদের যে এই সরকারের তীব্র সমালোচনা করছেন, কোথাও বিএনপি শীর্ষ নেতারা এই সরকারকে নির্বাচনের দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছেন এবং এই যে একটি বিতর্কের সৃষ্টির যে জায়গা মেয়াদ নিয়ে, সরকারের মেয়াদ, আসলে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ আসলে কতদিন হবে বা কত দীর্ঘ হয় সেটা কিন্তু এখনও স্পষ্ট নয়। আবার 16 তারিখ বিএনপির সঙ্গে বৈঠক রয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে, সেখানে আসলে সেই বৈঠকে আসলে কি হয় সেদিকে আসলে খেয়াল রাখতে হবে। এবং যা মনে হচ্ছে যে বিএনপি একটি বক্তব্য নিয়ে তারা আসলে সুনির্দিষ্ট একটি সময় নিয়েই বের হওয়ার চেষ্টা করবেন যে নির্বাচনটা আসলে কবে হচ্ছে সেদিকে সম্ভবত সেজন্য হয়তো বা বিএনপি তাদের করা অবস্থানটা আগেই জানিয়ে দিচ্ছেন, সরকারের কাছ থেকে একটি ওয়াদা তারা হয়তোবা নিতে চাচ্ছে। সেজন্যই আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির নেতারা কিন্তু এটি নিয়ে কথা বলছেন যে নির্বাচন ছাড়া আসলে আর কোনো পথ খোলা নাই, নির্বাচন দিয়ে যত দ্রুত নির্বাচন দিবে তত হচ্ছে সরকারের জন্য মঙ্গল এবং রাষ্ট্রের জন্য মঙ্গল, রাষ্ট্রের আইন শৃঙ্খলার জন্য মঙ্গল। এবং আপনি যারা জানেন যে গণতান্ত্রিক যে পন্থা রয়েছে সেটি হচ্ছে আপনার সুশাসনের একমাত্র পন্থা। তো সেই নির্বাচনের দিকেই আসলে বিএনপি এবং তাদের সমমনা দল বারবার এই সরকারকে আহ্বান করছে। আমরা দেখেছি অতীতেও যে অন্তর্বর্তীকালীন সরকার বলেন বা তত্ত্বাবধায়ক সরকার বলেন, আমরা সর্বশেষ যেটা উদাহরণ দিতে পারি যে মঈনুদ্দিন এবং ফখরুদ্দিন সাহেবের যে সরকার ছিল, সেই সরকার কিন্তু প্রথমে খুবই জনপ্রিয়তা নিয়ে এসেছিল এবং তাদের কার্যক্রম মানুষ অ্যাপ্রিসিয়েট করেছিল। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে বিভিন্ন যত দিন যাচ্ছিল তত কিন্তু অজনপ্রিয় হয়ে উঠছিল। তো এই সরকারকেও সেটি কিন্তু আমরা দেখেছি যে মনে করিয়ে দিচ্ছেন মির্জা আব্বাস এবং সালাউদ্দিন সাহেব, তারা দেখেছি যে তাদের বক্তব্যে বলছেন যে যত দিন যাবে যত তারা নির্বাচন পেছাবে এবং এই মির্জা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সম্মানটুকু আছে সেই সম্মানটুকু কিন্তু থাকবে না। মির্জা আব্বাস কিন্তু তার বক্তব্যে এরভাবে স্পষ্টভাবে একটি গণমাধ্যমকে বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যারা থাকতে বলছেন তারা ক্ষতি করছেন প্রকৃতপক্ষে। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বা সম্মান রয়েছে সেই সম্মানের জায়গাটি এবং দিন দিন তার যে জনপ্রিয়তা রয়েছে সেই জনপ্রিয়তা কিন্তু হ্রাস পাবে। অর্থাৎ নির্বাচন না দিলে আন্দোলন ছাড়া তাদের সামনে আর কোনো পথ খোলাও থাকবে না বলেও বিএনপির নেতারা হুঁশিয়ারি করেছেন। তার মানে দেখা যাচ্ছে যে সরকারের পক্ষ থেকে সময় বা সরকারের এই মেয়াদের কেন্দ্র করে এনসিবি এবং স্বরাষ্ট্র উপদেষ্টার একটু মন্তব্য কিন্তু পুরো রাজনৈতিক চিত্র পাল্টে দিয়েছে এবং মনে হচ্ছে যে রাজনৈতিক মাঠ আরও গরম হচ্ছে, সেটা কোরবানির পরও হতে পারে বা যদি 16 তারিখ বিএনপি কোনো সুনির্দিষ্ট নির্বাচনের রোডম্যাপ যদি না দেখতে পায় তাহলে হয়তোবা আরও আমরা দেখতে পাবো যে বিএনপি আরও কড়া অবস্থানে যেতে পারে। তো সেদিকটাতে আসলে যে এই তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারের উচিত যে যাতে সকল দল মত নির্বিশেষে সবাই যাতে নির্বাচন অংশগ্রহণ করতে পারে, সেরকমের একটি পরিস্থিতি বা অস্থিতিশীল অবস্থায় গিয়ে যত দ্রুত নির্বাচন দিবে এবং তত হচ্ছে সরকারের জন্য ভালো, রাজনৈতিক দলগুলোর জন্য ভালো এবং রাজনৈতিক রাষ্ট্রের জন্য ভালো। কারণ রাষ্ট্র একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে থাকলে সেটি বিশ্বব্যাপী গ্রহণযোগ্য। অনির্বাচিত সরকার যতই ভালো হোক, যত যাই হোক, সেটা নিয়ে কিন্তু বিতর্ক এবং গ্রহণযোগ্যতা পৃথিবী এবং দেশে এবং দেশের বাইরে সবসময় প্রশ্ন থাকবে। তো দেখা যাক আসলে যে 16 তারিখ আগামীকালকের যে বৈঠক হবে বিএনপির সঙ্গে প্রধান উপদেষ্টা, সেই বৈঠকের আসলে ফলাফল কি হয় বা সেই বৈঠকে বিএনপি তার আর এই সরকারের মধ্যে নির্বাচন এবং মেয়াদ নিয়ে যে একটু যে বিপরীত মুখে মতামতের তৈরি হয়েছে, সেই জায়গাটি আসলে সেই জায়গাটির হ্রাস পায় কিনা বা সেই জায়গাটি উন্নতি হয় কিনা, সেজন্য আসলে অপেক্ষা করতে হবে। আজকের এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।